উহুদের যুদ্ধের ঘন্টা বাজছে, যেই যুদ্ধ মুসলমানদের ইতিহাসে সবচেয়ে করুণ একটা যুদ্ধ। মুসলমান প্রায় বিজয় লাভ করছে, কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে মুসলমানদের বিশাল মাসুল গনতে হয়েছে, পরাজিত হয়েছে মুসলমান। ওই যুদ্ধের ঝান্ডা হযরতে মুসাইব ইবনে উমাইরের হাতের মধ্যে দিয়া আল্লাহ রাসূল উহুদের ময়দানে পাঠাইছেন। উহুদের ময়দানের যুদ্ধ শেষ, গোটা মাঠটার চিত্র রসুলের কাছে তুলে ধরছে। নবীজি, উহুদের মাঠের চিত্র, একজন মানুষকে খুন করার পরে, হত্যা করার পরে আর কিছু থাকে না, একজন মানুষকে শেষ করার পরে আর কিছু থাকে না। কিন্তু উহুদের ময়দানের যুদ্ধ, এক একজন সাহাবীকে শহীদ করার পরেও হাতগুলিকে টুকরা টুকরা করে গোটা ময়দানে ছিটায় দেওয়া হয়েছে, দেহগুলিকে টুকরা টুকরা করে গোটা দেহে ছিটায় দেওয়া হয়েছে। কোনটা কার লাশ এগুলি বোঝা পর্যন্ত যায়নি। সত্তর জন সাহাবী, সবচেয়ে প্রভাবশালী সাহাবী, নবীর সবচেয়ে কাছের সাহাবী, সত্তর জন সেখানে শহীদ হয়েছে। এর মধ্যে রসুলের চাচাও ছিলেন হযরত আমির হামজা। রসুল বললেন, তোমরা এই লাশগুলি নিয়ে আসো, শহীদের লাশগুলি। কেন? বিনা গোসলে তাদেরকে দাফন দিতে হবে। আনতে গেছে, সেখানে লাশ। রসুলের কাছে বর্ণনা দিচ্ছে, নবীজি লাশগুলির এই অবস্থা, এই সত্তরটা কবর খনন করার মতন শক্তি সাহস সাহাবায়ে কেরামের নাই। নবী যদি এই মুহূর্তে ঘোষণা দেয় সত্তরটা কবর খনন করো, সত্তরটা কবর খনন করার মতন শক্তি সাহস সাহাবায়ে কেরামের নাই। কেন পরাজিত হয়েছে এই কারণে না? সমস্ত সাহাবায়ে কেরাম নবীর দিকে তাকায় দেখে নবীর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত দেহ রক্তে লাল। যেই নবীর দেহ রক্তে লাল, যেই নবীর সমস্ত দেহ দিয়া রক্ত, সাহাবায়ে কেরাম মনোবল হারায় ফেলাইছে। কেমনে কি করবে? আহ, লোহার কড়ায়া মাথার ভিতরে ঢুইকা নবীর রক্ত গোটা দেহে। এরপরে আমিরে হামজার লাশটাকে টুকরা টুকরা কইরা কান নাক অঙ্গ প্রত্যঙ্গ দিয়া হিন্দা গলার মালা বানায় নৃত্য করছে। আর ওয়াহশী আমিরে হামজার বুকটাকে ফাইরা ভিতর থেকে কলিজা বের করে চাবায় চাবায় খাইছে। এই মুসাইব ইবনে উমাইরের লাশটা যখন আনতে গেছে, ওই কাপড়ে দাফন করবে, মাথার দিকে টান দে তো পা খালি হয়ে যায়, পায়ের দিকে টান দে তো মাথা খালি হয়ে যায়। কি বিভৎস দৃশ্য! নবী উঠতে পারে না, শরীরে শক্তি নাই। নবীর কাছে এসে বলতেছে, নবী এই অবস্থা। আল্লাহর নবী ডাইকে বললেন, মুসাইব ইবনে উমাইরের মাথাটা কাপড় দিয়া ডাইকা দাও, আর পা, মক্কার একটা ঘাস ছিল, ঘাস, সবুজ ঘাস। নবী বললেন, ওই ঘাস দিয়া পাটারে ডাইকা এরপরে দাফন দাও।
বিশ্বনবী ময়দানের দিকে তাকায় দেখেন গোটা ময়দানে সাহাবায়ে কেরামের অঙ্গ প্রত্যঙ্গ বিছায় আছে কোথাও কোথাও। আমার নবীর মনোবল হারা, নবী বাকরুদ্ধ অবস্থায় কোনো কথা বলেন না। এমত অবস্থায় নবী হুকুম করলেন, অর্ধেক কবর করো। বলে কেন? যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি টুকরা টুকরা করে ছড়ায় ছিটায় দেওয়া হয়েছে, অনুমান করে দুইটা লাশ একসাথে, দুইটা লাশ একসাথে। আল্লাহর নবী এই ঘোষণা দেওয়ার পরে সাহাবায়ে কেরাম কবর খনন করার কাজে নাইমা গেলেন। এরপরে অঙ্গ প্রত্যঙ্গগুলি একসাথে করেন। হযরতে আমিরে হামজার লাশের সামনে যখন যায়, হযরতে আমিরে হামজার কান নাই, হযরতে আমিরে হামজার নাক নাই, হযরতে আমিরে হামজার হাতটা বিচ্ছিন্ন, হযরতে আমিরে হামজার মাথাটা আলাদা, অঙ্গ প্রত্যঙ্গগুলি আলাদা। আমার নবী আমিরে হামজার কথাটা শুই না যখন দেখাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমুখ হয়ে গেলেন, বাকরুদ্ধ হয়ে গেলেন। আর মনে মনে চিন্তা করেন, ইসলামের জন্যে এই অবস্থা আমার চাচা আমিরে হামজার, ইসলামের জন্যে এই অবস্থা হযরতে মুসাইব ইবনে উমায়ের, ইসলামের জন্য এই অবস্থা। শুধুমাত্র কালিমা গ্রহণ করেছেন, আল্লাহকে আল্লাহ স্বীকার করেছেন, অন্য কোনো অপরাধ আমার সাহাবীদের নাই, অন্য কোনো অপরাধ আমার সাহাবীদের নাই। আল্লাহর নবী এই সমস্ত লাশগুলিকে দাফন করে আর মনে মনে চিন্তা করে, আল্লাহ, তারা যখন ইসরাফিল সিংহায় ফুঁক দিবে দ্বিতীয়বার, ওই লাশগুলি কবর থেকে উঠবে আর তাদের শরীর থেকে তাজা তাজা রক্তগুলি বের হবে, রক্তগুলি পড়বে। আল্লাহ তাআলা ডাইকা বলবেন, কারা তোমরা, এত রক্ত তোমাদের গায়ে? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই সমস্ত শহীদদেরকে দেখাম আল্লাহর নবী বড় মনোবল হারা, আল্লাহর নবীর গোটা দেহটা রক্তে লাল। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে যায় নবীকে বর্ণনা করেন, দিনের নবী গো, এখন আমাদের কি কাজ? ও মুসলমান, একজন মানুষ নিজে যতটুকুন পারে ইসলামের পক্ষে কাজ করেন, এরপর রসুলকে ছাড়ে না, রসুলের জন্য রক্ত দিতে চায়, নবীর জন্য জীবন পর্যন্ত দিতে চায়। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবাইবি, যারা ছিল তোমার অতি প্রিয়, শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, শামিল করে নিও, শামিল করে নিও। একজন জবান বন্ধ রাইখেন না, সকলে একসাথে জবান খুলে জোরে কোনা আমিন। মোহাব্বতে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া সকলে একসাথে জোরে বলে না আমিন। ও মুসলমান, তকদিরের ব্যাপার, তকদিরের ব্যাপার। আজকে আমার দেশে না, সারা পৃথিবীতে অস্ত্রের জনজননী এখন আর চলে না। অস্ত্র দিয়ে মুসলমানদের সাথে যুদ্ধ করবে ওই দিন এখন শেষ। ব্রেনের খেলা, ব্রেন, ব্রেন দিয়া ইসলাম ধ্বংস, ব্রেন দিয়া মুসলমানদের আকীদা ধ্বংস করার চেষ্টা। হাই রে হায়, আমরা আজকে একবিংশ শতাব্দীর পরে তাকায় দেখি আজকে ব্রাক ইউনিভার্সিটির মধ্যে মৌলবীর আন্দোলন করে নাই, ব্রাক ইউনিভার্সিটির মধ্যে আরে কোনো পীর বাসায় বুজুর্গরা তারা কোনো প্রতিবাদ করে নাই। ব্রাক ইউনিভার্সিটির মধ্যে ওই প্যান্ট পরা, শার্ট পরা, টাই পরা এই সমস্ত ছেলেগুলি তালা লাগাই দিছে। আর ব্রাক ইউনিভার্সিটির প্রফেসর ওই ট্রান্সজেন্ডার ওই পৃষ্ঠাটারে ছিঁড়া ফালাই দিছে। আজকে মুসলমানদের ইমান আখলাক ঠিক করার জন্য আমাদের আকাবিরদের, আমাদের আসলাফদের এই এই আন্দোলনের ফসল হচ্ছে আজকে ব্রাক ইউনিভার্সিটির মধ্যে এরা পর্যন্ত আন্দোলন করে। জবান খুলে জোরে কোন ঠিক নেই? কোরআনে কারিমের পরে সবচেয়ে গ্রহণযোগ্য যে কিতাবের নাম, এই কিতাবের নাম হচ্ছে বুখারী শরীফ। বলেন তো নামটা কি? বুখারী শরীফ। এই বুখারী শরীফ যিনি লেখছেন শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি প্রভাবশালী বংশের মানুষ ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন। শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবটা প্রায় লেখা কমপ্লিট, বাজারজাত হবে। সফরে বের হয়েছে, স্টিমারের সফর। মা তাড়াহুড়ো করে কিছু টাকা ব্যাগের মধ্যে দিচ্ছে, গয়না দেয় নাই মা, আর নিজেও সময়ের অভাবে গয়না নিতে পারেনি। শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি স্টিমারে যাওয়ার পরে রাত্র হয়েছে, সবাই ঘুমায় গেছে। তিনি স্টিমারের এক কোণার মধ্যে যাইয়া দেখে যে চতুর্দিকে তাকায়া ঘুমায় গেছে সবাই। এক কোনায় যায়া মা যে থলের ভিতরে টাকা দিছে, ওই টাকাগুলি গনার জন্যে নিচে রাখছে, গয়না দেখবে কত টাকা।
হঠাৎ করে এমন সময় বহু দূরে একজন চোরের নজর পড়ছে, খাতা কলম নিয়ে চোর বৈশা পড়ছে ওদিকে। শহীদ ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি টাকাগুলি গনতেছেন, আর ওদিক দিয়ে চোর খাতার মধ্যে লিখতেছে। চোরে লেখে থলিটা সবুজ, থলিটা কাপড়ের, বুঝার জন্য বলি। ইমাম বুখারী তিনি টাকা গনতেছে, এক হাজার টাকা নোট এতগুলি, আর ওদিক দিয়ে চোর খাতার মধ্যে লেখে এক হাজার টাকা নোট এতগুলি, পাঁচশো টাকা নোট এতগুলি, চোরে লেখে পাঁচশো টাকা নোট এতগুলি, দুইশো একশো এত, চোরে লেখে স্বর্ণ মুদ্রা এত, রূপ মুদ্রা এত, যোগফল এত লেখে। লেখা ঘুমায় গেছে। রাত্র যত গভীর হইছে ওই চোর জোরে চিৎকার দিয়া উঠছে হাউমাউ কইরা। কি এত জোরে চিৎকার, চতুর্দিকে মানুষ আসছে। কি হইছে ভাই? আমার টাকা হারায় গেছে। এত জোরে চিৎকার, কত টাকা? অনেক টাকা। কত? এত। কোথায় হারাইছে? স্টিমারের ভিতরে হারাইছে। তাই নাকি? কয় হ। তো টেনশন করেন না, টাকা পাওয়া যাইব। এরপরে চোর বলতেছে এক হাজার টাকা এতগুলি, পাঁচশো এতগুলি, দুইশো এত, একশো এত, স্বর্ণ মুদ্রা এত, রূপ মুদ্রা এত, যোগফল এত, এই টাকা আমার হারাইছে। শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি কানের মধ্যে এই খবর যাওয়ার পরে তিনি তো বুঝা ফেলাইছে ঘটনা কি হয়েছে, কি ঘটনা হয়েছে, চোরের যে নজর পড়ছে এটা বুঝছে। এরপরে কিছু মানুষের সহযোগিতায় চতুর্দিকে ওরা ই করতেছে, তল্লাশি করতেছে, টাকা কার কাছে আছে। তল্লাশি করতে করতে শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির সামনে আসছে। যারা পাশে আছে এরা কয়, হুজুর মানুষ, তল্লাশি করার দরকার নাই, কত বড় বড় দাড়ি, চেহারা কত সুন্দর, পাগড়ি আছে মাথায়, হুজুরে তল্লাশি করার দরকার নেই। এবার অরিজিনাল যে চোর এ বলতেছে, ওনারই তো সন্দেহ হয় আমার। পাশে যারা ছিল ডাইকা কয়, হুজুর মানুষ। শহীদ ইসমাইল বুখারী দাঁড়ায় গেছে, চেক করো। চেক করে দেখে নাই, ব্যাগ চেক করে দেখে নাই। অরিজিনাল চোর বলতেছে ওনারে আরেকবার তল্লাশি করেন। কেন? ওনারে আমার সন্দেহ বেশি হয়। তো যারা পাশে ছিল এরা বলতেছে, মিয়া সবাইরে একবার তল্লাশি করছে আর হুজুরে দুইবার, ঘটনা কি? হুজুর আবার দাঁড়ায় গেছে, তালাশ কর। চেক করে দেখে নাই, ব্যাগের ভিতরে চেক করে দেখে নাই।
চোরে আবার কয়, এই হুজুরের সন্দেহ বেশি হয়, আরেকবার চেক করে। পাশে যারা ছিল এরা ডাইকা কয়, সবারে চেক করলো একবার, আর হুজুরের দুইবার, এখন আবার বলতেছো চেক করতে। মিয়া এমন ধমক লাগাইছে, ধমক খাইয়া অরিজিনাল চোর চলে গেছে। কারণ আলেমদের সম্মান একটু হইল তো আছে, একটু হইল এখনো আছে আলেমদের সম্মান। ধমক খেয়ে গেছে। মনে মনে চিন্তা করে এতগুলি টাকা হুজুরে কই রাখলো? সবাই যখন স্টিমারে আবার ঘুমায় গেছে, ওই চোর ঘুম থেকে উঠে আবার হুজুরের কাছে আসে। হুজুরের মাথা হাতায়, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুরে জিজ্ঞেস করে কি? হুজুরে কয় কি? কয় টেহা কো? হুজুর কয় টেহা কার? চোরে কয় টেহা আপনার। হুজুর কয় তুমি চিৎকার দিলা কে? দেখে কয়, হুজুর কি হয়েছে এটা তো আপনি জানেন আর আমরা জানি, আমি জানি আর আল্লাহ জানে। এতগুলি টাকা কি করছেন আপনি? এবার হুজুর ডাক দিয়ে কয়, মিয়া আমি একটা কিতাব লিখতেছি, এই কিতাবটার নাম হচ্ছে বুখারী শরীফ। প্রত্যেকটা হাদিস নবীর ইশারা পাই আর লিখি, নবীর ইশারা ছাড়া একটা হাদিসও আমি এই কিতাবের মধ্যে লিখি নাই। বলে তাই? কয় হ্যাঁ। ওই কিতাবটা এখনো বাজারজাত হয় না। আজকে তুমি যে ঘটনা ঘটাইছো, আমি যদি আমার টাকা আমার কাছে রাখি তাহলে মানুষের চর্ম চোখে যা দেখবে এটাই বিশ্বাস করবে, মানুষ মনে করবে আমি চোর। আমার টাকা আমি আমার কাছে রাখলেই মানুষের চোখে হয়ে যাব আমি চোর। কিতাবটা আমার বের হয় নাই এখনো, আর মানুষের চোখে যদি আমি চোর সাব্যস্ত হই, এই কিতাবটা বাজারজাত হইলে মানুষ কইব চোরের কিতাব। এই জন্য আমি সব টাকাগুলি পানির মধ্যে ফালাই দিই। চোরে ডাক দেখি এতগুলি টাকা ফালাইছেন। এবার হুজুর ডাক দেখে, মিয়া এই কিতাবটার এত মান এত সম্মান, টাকা না, আল্লাহ যদি আমার জীবন চায় আমি এই কিতাবটার সম্মান রক্ষা করার জন্য হাসতে হাসতে জীবন পর্যন্ত দিতে পারি। এই কথা শোনার পরে চোর হুজুরের পায়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করছে। এই কান্না শুই না আবার সবাই ঘুম ভেঙে গেছে, সবাই উঠছে। এই লোকটা জোরে জোরে কান্নাকাটি করলো, কয় কেন? ওনার টাকা হারাইছে, আর হুজুরের সন্দেহ করে দুইবার চেক করলো, এখন দিয়ে দেখি হুজুরের পা ধরে কান্নাকাটি করতেছে, ঘটনা কি? সব মানুষ আবার আসছে, এসে জিজ্ঞেস করে কি?
হুম, এবার অরিজিনাল চোর ডাক দিয়া কয়, আসলে তোমাকে খুব কষ্ট দিছে আমি, যে টাকার কথা কইতেছি ওই টাকা আসলে আমার না, আমি আসলে অরিজিনাল চোর, এই টাকার মালিক হুজুর। তাই কয় হ। তো হুজুর টাকা গনতেছে, আমার নজর পড়ছে, কাগজের মধ্যে লিখছি, তোমরা আমারে মাফ করে দাও। এখন মাপ চায়। ও মুসলমান, আজকে যে সমস্ত আলেমদেরকে মানুষের চর্মচোখে অপরাধী বানাইছে, যাদেরকে ডজনের পর ডজন মামলা দিছে, যাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া চোরের মতো কোমরের মধ্যে রশি লাগায় টাইনা টাইনা নিয়ে গেছে, যাদের কাছকে ধর্ষক বানানোর চেষ্টা করছে, আল্লাহর কসম কইরা বলি, আমার বিশ্বাস বাংলাদেশের জাতি না, গোটা পৃথিবীর কোন মোমেন মুসলমান এদের নাটক এগুলি বিশ্বাস করে নাই। একটা সময় আসবে, আসতেছে সময়, সময় আসতেছে, বেশি দিন বাকি নাই। আরে এখনো বহু আলেমের বহু আলেমের সম্মান আছে, এখনো এখনো মানুষ আলেমদেরকে দাওয়াত দিয়ে ভালোভাবে খানা খাওয়ায়। এই আলেমরা না থাকলে ইসলাম থাকবে না, দিন থাকবে না, ধর্ম থাকবে না। এরা যত কিছুই করুক, আসতেছে সময় গোটা জাতির চিৎকার করে বলবে, আলেমদের নামে আমরা মিথ্যা মামলা দিয়েছি, আলেমদেরকে আমরা মিথ্যা দর্শক সাজাইছি। জাতির সামনে এরা জোরে জোরে চিৎকার করে বলবে। সেদিন বেশি দূরে না, ঠিক কিনা? বেশি দূরে নেই সেদিন। কেমনে বললে আপনারা শুনবেন কথা? আমাদের ভাষা আজকে নাই, নাই ভাষা। আপনার ঘর, আপনার সমাজ, আপনার দিন, কেউ আপনার ঘরের ভিতরে কোনো কোন এমপি, কোন মন্ত্রী কেউ আপনার ঘরের ভিতরে ইসলাম ঢুকাই দেওয়া যাইব না। কোন এমপি, মন্ত্রী, কোন চেয়ারম্যান আপনার সমাজ ইসলাম কায়েম করবে না। আপনার ঘর ইসলাম দিয়ে আপনাকেই সাজাইতে হবে, আপনার সমাজ ইসলাম দিয়ে আপনাকেই সাজাইতে হবে। আপনার দেহ রঙে রঙিন, রসুলের সুন্নত দিয়ে রঙিন, এটা আপনাকেই করতে হবে। উল্টো তারা আমার সমাজে ইহুদি কালচার কিভাবে বাস্তবায়ন করা যায় সেই চেষ্টা করতেছে আমার যুব সমাজকে ধ্বংস করার জন্য। আমরা ধরছি কি, ছাড়ছি কি, করছি কি? ধরছি ইহুদি কালচার। মুসলমানের মাথার দিকে তাকাইলে আজকে দেখা যায় ইহুদি কালচার দিয়া ভরা। মুসলমানের পোশাকের দিকে তাকাইলে দেখা যায় ইহুদি কালচার। মুসলমানের ঘর ইহুদি, মুসলমানের সমাজ আজকে ইহুদি কালচার দিয়ে ভরা। আর যেই মানুষগুলি সোনার মানুষ হইছে, যেই মানুষগুলি এত ভালো মানুষ হইছে, যে কোরআন হাদিসের ছোঁয়ায়, যে রসুলের সংস্পর্শ পাইয়া ওই সমাজকে বদলাই দিছে, মানুষ সবচেয়ে বড় আখলাকওয়ালা হইছে, দ্বীনওয়ালা হইছে, সেই কোরআন এবং হাদিসকে আমরা ছেড়ে দিছি। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমাজ দেড় হাজার বছর আগে কি একটা নবী দিছেন, কি শিক্ষক বানায় পাঠাইছেন। ইন্নামা বুইস্তু মুআল্লিমা, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। শ্রেষ্ঠ আখলাক দিয়ে আমার নবীরে শিক্ষক বানায় পাঠাইছে, শ্রেষ্ঠ শিক্ষক নবী। আমার নবী ডাক দিয়া কয়, আসবে তোমাদের সামনে অযোগ্য লোক যোগ্যর স্থানে বৈশা নেতৃত্ব দিব, আসবে। নবী বলেন, বাদিরু সিত্তাম বিল মাউত ইমরাতাস সুফাহা ওয়া কাসরাতাস সুরা ওয়া বাইআল হুক ওয়া ইস্তিগফাফাম বিদ্দম ওয়া কাতিয়াতার রিহমি ওয়া নাশা আন ইয়াত্তাখিযুনাল কুরআনা মাযামিরা। নবী বলছেন আসবে তোমাদের সামনে, কি আসবে? অযোগ্য লোক যোগ্যর স্থানে বৈশা নেতৃত্ব দিব। নবী বলছে দেড় হাজার বছর আগে। আল্লাহর নবী বলেন, বিচার টাকার বিনিময়ে এদিক সেদিক হয়ে যাবে। যারা তোমার সমাজের ভিতরে, যারা তোমাদের সমাজকে পাহারাদারি করবে, এরা তোমার বিপক্ষে চলে যাবে। আমার নবী বলেন রক্তের কোনো মূল্য থাকবে না। আমার নবী বলেন আত্মীয়তার কোনো মূল্য থাকবে না। আমার নবী বলেন গানের সুরে সুরে পালা গান বাজাইবো, ওই জামানাটা তোমাদের সামনে আসবে। ওই জামানাতে তোমরা যদি তোমাদের ঈমান ঠিক রাখতে চাও, ওই জামানে তোমরা যদি মুত্তাকি হইতে চাও, ওই জামানে তোমরা যদি পরহেজগার হইতে চাও, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লুমা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূল। দুইটা জিনিস তোমার সামনে থাকবে। এক নম্বর থাকবে আল্লাহর কোরআন, দুই নম্বর থাকবে রসুলের হাদিস। আমার কোরআন কি বলে, আমার হাদিস কি বলে, দুনিয়ার তন্ত্র দুনিয়ার মন্ত্র শোনা যাবে না, সেই দিকে যাওয়া যাবে না। আল্লাহর কোরআন কি বলে, আল্লাহর কোরআনের সাথে যদি মিলে তাহলে তোমার সঙ্গে আমরা আছি, আল্লাহর কোরআনের সঙ্গে যদি না মিলে আমি তোমার সঙ্গে নাই। নবীর হাদিসের সঙ্গে যদি মিলে আমি তোমার সঙ্গে আছি, যদি নবীর হাদিসের সঙ্গে না মিলে আমি তোমার সঙ্গে নাই। কালিমার দুইটা অংশ, এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সমাজে বুক ফুলায় ঘুরে কাদিয়ানি বলে সম্প্রদায়, আমার সমাজে এরা মুসলমানের পরিচয় দিয়া ঘুরে, এরা কয় লা ইলাহা ইল্লাল্লাহ, একটা অংশ মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, আরেকটা অংশ মানে না। যেই ব্যক্তি আমার রসুলকে মানে না সেই ব্যক্তি মুসলমান হইতে পারে না, ওই ব্যক্তি মুসলমানের খাতায় নাম লিখতে পারে না। আমাদের দাবি শুধু একটা, এদের কাদিয়ানীদেরকে অমুসলিম হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করো। বলে কেন? তার কারণ হইল যেই ব্যক্তি নবীকে নবী বলে মানে না, মুসলমান হইতে পারে না, এর সঙ্গে মুসলমানের বিয়ে শাদী জায়েজ নাই, এর সঙ্গে মুসলমানের আত্মীয়তার সম্পর্ক জায়েজ নাই, নামের মধ্যে তো মুসলমান, মুসলমান ধোকা খাবে। এই কারণে আমাদের দাবি কাদিয়ানীরা অমুসলিম, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করার দাবি।
এই কারণে শুধু আমরা আন্দোলন করি, কাদিয়ানিরা কাফের, সংসদে আমরা আইন চাই। সকলে জবান খুলে মোহাব্বতে জোরে কন, এই কথাতে একমত? সবাই একমত? জোরে সবাই একমত? নারায়ে তাকবীর। দুইটা স্লোগান দিয়ে বিদায় নিয়ে দিব, দুইটা স্লোগান দিব। এক নম্বর আমি বলবো কাদিয়ানি কাদিয়ানি, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে আপনারা বলবেন কাফের কাফের। কেউ মুখ বন্ধ রাখবেন না, নাজাতের জন্য এই স্লোগান যথেষ্ট যদি দিল থেকে আসে। আমি বলবো কাদিয়ানি কাদিয়ানি, আপনারা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে বলবেন কাফের কাফের। আরেকটা বলবো, সংসদ তো বহুদূর, ঢাকা তো বহুদূর, আমাকে এমপিরও তো বহুদূর, এগো তো আমরা কাছে পাই না, আমাকে দরকারও নাই, এই আওয়াজ সংসদে নেওয়ারও দরকার নাই, আমরা শুধু আরশ পর্যন্ত পৌঁছাইতে পারলেই হবে। ও মালিক, জমিনে শুধু আমাদের এতটুকু সম্পর্ক ছিল, এতটুকু সমর্থ ছিল, আমরা এখান থেকে দাবি জানাইছি। ও মালিক, ওই ওই রাষ্ট্রীয় ভবন পর্যন্ত নিতে পারি নাই, ওই তাদের কান পর্যন্ত নিতে পারি নাই, এখান থেকে একটা স্লোগান দিছি, আমার সাথে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে স্লোগান। আমি বলবো কাদিয়ানি কাদিয়ানি, আপনারা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া কাফের কাফের। আমি বলবো কাদিয়ানি কাদিয়ানি, আপনারা বলবেন কাফের কাফের, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া। রেডি আপনারা? কাদিয়ানি কাদিয়ানি। না, আমারও আছে, অসুবিধা নাই, বলেন না জোরে, কাদিয়ানি কাদিয়ানি। দুই হাত উঠান, দুই হাত উঠান, দুই হাত উঠান, লড়া দেন। বাম হাত নামান, ডাইন হাত ধরেন, ডাইন হাত মুট করেন, ভালো করে ভালো করে। কাদিয়ানি কাদিয়ানি, আরো জোরে, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। মোহাব্বত আরো জোরে কোন আমিন। এই ইসলামের জন্য আমরা গাম দিতে রাজি আছি না নাই? না কয় না। ইসলামের জন্য গাম দিতে রাজি আছেন না নাই? ইসলামের জন্য রক্ত দিতে রাজি আছেন না নাই? ইসলামের জন্য জীবন দিতে রাজি আছেন না নাই? যে কোনো পরিস্থিতিতে আমরা সব সময় প্রস্তুত। ইসলাম ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কোনো কুলাঙ্গার, কোনো কাফের, কোনো দালাল আমার ইসলামকে আমার সমাজ থেকে বিচ্ছিন্ন করবে, এটা হবে না। জবান খুলে জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে জবান খুলে মোহাব্বতে জোরে কোন আমিন, মোহাব্বত আর একটু জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা।